গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। যখনই বিপদে পড়বেন এই যজ্ঞ কিন্তু আপনারা গৃহের মধ্যে করবেন। এই মহাযজ্ঞ আপনার সকল বিপদ কাটিয়ে দেবে, পরমপিতার আশীর্বাদ লাভ হবে এবং এই মহাযজ্ঞের ফলে আপনার গৃহের উন্নতি, প্রতিপত্তি, আপনার গৃহের শ্রী সমস্ত কিছু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সহজেই পরম দয়ালের আশীর্বাদে গৃহ থেকে সকল অশুভ শক্তির বিনাশ ঘটবে। কালের চক্রে আবর্তিত এই পৃথিবীতে কত ঘটনাই না ঘটে চলেছে। নানা বাধা বিঘ্নের মাঝেও বাঁচার জন্য, বেড়ে ওঠার জন্য মানুষের নিত্য সংগ্রাম চলছে। মানুষ আজ এই সমাজে আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে। ক্ষমতা লিপ্সু মানুষ অন্যকে মেরে বাঁচতে চাইছে, মনুষ্যত্ব হারিয়ে ফেলছে, বিবেককে হারিয়ে ফেলছে। স্বার্থপর মানুষের সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে চলেছে। যেমন খুশি চলনে অভ্যস্ত কিছু মানুষের আজ নিজের প্রতি যেমন দায়বদ্ধতা নেই, তেমনি সমাজের উন্নয়নে নেই কোনো দায়িত্ববোধ। সবাই নেতা হতে চায়, সেবক হতে চায় না। সেবাই পরম ধর্ম, এই আপ্ত বাক্যটি আজ হারিয়ে গেছে। সবাই এই সমাজকে লুটে পুটে খেতে চায়, এই সমাজকে ধ্বংস করতে চায়। এই সমাজের বুকে যাবতীয় যা কিছু সমস্তটা নিয়ে প্রত্যেকটা মানুষকে বঞ্চিত করে, প্রত্যেকটা মানুষকে জ্বালা যন্ত্রণা দিয়ে নিজেরা সুখী হতে চায়। অর্থাৎ স্বার্থপর, চোর, দুর্নীতিবাজ এই মানুষের সংখ্যা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। আর মানুষ কিন্তু সেই স্বার্থপর, চোর, দুর্নীতিবাজদের পাল্লায় পড়ে তাদের পিছনে পিছনে ঘোরা শুরু করেছে। অর্থাৎ প্রত্যেকেই যদি স্বার্থলোভী হয়, প্রত্যেকেই যদি চোর হয়, প্রত্যেকেই যদি সুযোগ পেলে দুর্নীতি করে, প্রত্যেকেই যদি সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে শুধু, কিন্তু সমাজের প্রতি দায়বদ্ধতা যদি কেউ না রাখে, যদি প্রত্যেকে দুর্বলের প্রতি অত্যাচার করে বা তাদের মনের মধ্যে যদি এই ভাব থাকে, তাহলে তো দুর্নীতিবাজদের পিছনে লম্বা লাইন হবেই হবে। আর যেটা বর্তমানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বর্তমানে মানুষের মধ্যে যে সেবাই পরম ধর্ম, এই কথাটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। সেবা করার ক্ষমতা বা সেবা করার ইচ্ছা আজকে কারণ নেই। আদর্শহীন সমাজে আজ নানাবিধ দল, মতবাদ, আন্দোলন চলছে। কোথাও কিন্তু শান্তি নেই, আনন্দ নেই। প্রত্যেকটা মানুষই কিন্তু চায় শান্তি, আনন্দ, জীবন নিরাপত্তা, জীবনে নানাবিধ সমস্যার সমাধান, কিন্তু কোথায় পাবে? এই কোশ্চেনটা আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু আগে জানতে হবে। যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন এবারে জীবনের সর্ব সমস্যার সমাধান নিয়ে। অনেকে ভাবেন টাকা পয়সা আমাদের আনন্দের মূল উৎস, কিন্তু টাকা পয়সাটা মূল উৎস নয়। টাকা পয়সা আপনাকে সমস্ত উজাড় করে দিলেও কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না, সুখে থাকতে পারবেন না। আপনাকে জ্বালায় জ্বলতে হবে, সমস্যায় ভুগতে হবে, অশান্তিতে ভুগতে হবে। আপনার মস্তিষ্ক ঠিক রাখতে পারবেন না, স্থির রাখতে পারবেন না, শান্তি কোথাও খুঁজে পাবেন না। তাই অর্থ, প্রতিপত্তি, সম্পত্তি কিন্তু আপনাকে শান্তি দেবে না। শান্তি দেবে একমাত্র আপনার সঠিক পথে চলাটা। যুগপুরুষোত্তম যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সেটা হচ্ছে বাঁচা বাড়ার পথ। তিনি এসেছেন যে বাঁচা বাড়ার পথ দেখাতে। দিকে দিকে সারা বিশ্বে আজ ছড়িয়ে পড়েছে শ্রী শ্রী ঠাকুরের বিশ্ব কল্যাণের বাণী ও দর্শন। তার বাণী এবং দর্শন, তার আদেশ নির্দেশ বিধিবিধানগুলি যিনি একবার মেনে চলেন তিনি কিন্তু সহজেই আর চোর হয়ে উঠতে পারেন না, দুর্নীতিবাজ হয়ে উঠতে পারেন না বা তাদেরকে সাপোর্ট করতে পারেন না। তিনি কিন্তু সৎ মানুষ হয়ে ওঠার চেষ্টা করেন এবং সেইভাবে আস্তে আস্তে তিনি কিন্তু সৎ মানুষ হয়ে ওঠেন। আর যুগে যুগে ভগবান যখনই অধর্মের উত্থান দেখেছেন তখনই কিন্তু তিনি এসেছেন এবং তাদেরকে বিনাশ করেছেন। বর্তমানেও কিন্তু এই অধর্ম চলছে, সেটাকে বিনাশ করার জন্য কিন্তু ভগবানের আগমন এবং তার বাণীর মধ্য দিয়ে, তার দর্শনের মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষের হৃদয়কে কোমল করেছেন। তার আদেশ নির্দেশের মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষকে বিপদ মুক্ত করেছেন, অশান্তি মুক্ত করেছেন, বিবেকবান করে তুলেছেন। স্বার্থপরতা, চরিত্রহীনতা, চাল চলন অভ্যাস সমস্ত কিছুকে কিন্তু ঠিক করে দিয়েছেন তার বাণীর মধ্য দিয়ে। সেইভাবে চলার মধ্য দিয়ে তিনি আমাদের জীবনকে কিন্তু সুন্দর সুমধুর পথে চালিত করার চেষ্টা করেছেন। সেইভাবে চলার কথা তিনি বলেছেন, যেভাবে চললে আমরা কিন্তু সহজেই আমাদের জীবন চরিত্রকে পাল্টে ফেলতে পারবো, আমাদের চলন চরিত্র আচার ব্যবহারকে পাল্টে ফেলতে পারবো, আর এতে করেই কিন্তু আমাদের প্রকৃত মঙ্গল সাধিত হবে। তাই তো দিকে দিকে লোক সংগ্রহের লক্ষ্যে সদ্দীক্ষাদানের পূর্ণ প্রচেষ্টায় অভূতপূর্ব উদ্যম সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে কেন্দ্র বিহার মন্দির নির্মাণ ও বার্ষিক উৎসব অনুষ্ঠানে জাতি বর্ণ সম্প্রদায় নির্বিশেষে উৎসাহ উদ্দীপনায় গণসমাবেশের মাধ্যমে সর্বপরিপূরণী ইষ্ট দর্শকে সর্বত্র পরিব্যাপ্ত করে তোলার প্রয়াসে উজ্জ্বল এই বৎস। তাই তো ইষ্টার্থী লোক সংগ্রহের লক্ষ্যে সদ্দীক্ষাদানের পূর্ণ প্রচেষ্টায় অভূতপূর্ব উদ্যম সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে কেন্দ্র বিহার মন্দির নির্মাণ ও বার্ষিক উৎসব অনুষ্ঠানে জাতি বর্ণ সম্প্রদায় নির্বিশেষে উৎসাহ উদ্দীপনায় গণসমাবেশের মাধ্যমে সর্বোপরি পূরণী ইষ্টাদর্শকে সর্বত্র পরিব্যাপ্ত করে তোলার প্রয়াসে প্রত্যেক বর্ষে উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। এই সবই সম্ভবপর হয়ে চলেছে আচার্যদেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা দিব্য প্রেরণায় এবং পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে। আজ দিকে দিকে লক্ষ লক্ষ সংখ্যায় দীক্ষা হচ্ছে, অধিক সংখ্যক কর্মী সক্রিয় উঠেছেন। তার সুনিপুণ সক্রিয় পরিচালনায়, ভালোবাসায়, সহানুভূতি ও কর্মপ্রেরণায় আচার্যদেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা নিজ পরিবারের এবং সকল সৎসঙ্গী পরিবারের সকলকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় অনুপ্রাণিত করে শ্রী শ্রী ঠাকুরের ঈপ্সিত অভীষ্ট লক্ষ্যের পথে আশাতীত সাফল্য লাভ সম্ভব করে তুলেছেন। আচার্যদেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা এবারে সকল কর্মীদের উদ্দেশ্যে বললেন, আমরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই নিজেদেরকে উজাড় করে দেব। প্রতি প্রত্যেকেই পরম দয়ালের শ্রীচরণে নিজেদেরকে উজাড় করে তাঁর বলা কর্মগুলো তাঁর আশীর্বাদ নিয়ে পালন করার চেষ্টা করব। বেশি করে প্রত্যেকটা মানুষের কাছে পরম দয়ালের কথা বলবো এবং প্রত্যেকটা মানুষকে তার চরণে ঠাঁই নেয়ার জন্য বলতে থাকব। প্রত্যেকটা মানুষ যাতে তার চরণে ঠাঁই নিতে পারেন, তার সদ্দীক্ষা গ্রহণ করে এই জগতে প্রকৃত রূপে ভালো থাকতে পারেন, তার বলা কর্মগুলো মেনে চলে, তার আদেশ নির্দেশ মেনে চলে সুখে থাকতে পারেন, শান্তিতে থাকতে পারেন, সেই লক্ষ্যে কিন্তু আমাদেরকে এগিয়ে চলতে হবে। তাই তো আমাদেরকে প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে, প্রত্যেকটা মানুষকে তার সদ্দীক্ষা গ্রহণের কথা বলতে হবে। আমাদের শাস্ত্র বলে প্রতিদিন যজ্ঞ না করলে ঈশ্বর প্রাপ্তি হয় না। যজ্ঞ মানে যুক্ত হওয়া, যুক্ত হওয়ার সাধনাকে বলে যজ্ঞ। ঠাকুরের আদেশ পালন করি, তার সব নির্দেশ পালন করে চলি, নিজের অহংকারকে বিসর্জন দিয়ে। তিনিই আমার অহংকার, তিনিই আমার চালিকা শক্তি, তাকে কেন্দ্র করে তাকে সামনে রেখে চলি। এই চলার মধ্য দিয়ে আমরা বড় হয়ে উঠি। সবাই মিলে চলেন আর সুন্দর জীবনের অধিকারী হন। যখন বিপদে পড়বেন তখনই কিন্তু আপনারা অতি অবশ্যই একজন করে হলেও মানুষকে ভগবানের চরণে, পরম দয়ালের চরণে উৎসর্গ করার চেষ্টা করবেন, তাঁর সদ্দীক্ষা গ্রহণ করানোর চেষ্টা করবেন, তাকে ঠাকুরের চরণে নিবেদন করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আপনার সকল বিপদ আপদ কাটবে, আপনি সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবেন। আর যাকে উৎসর্গ করবেন তিনিও মহামঙ্গলের অধিকারী হবেন, তিনিও কিন্তু সহজেই পরম পিতার আশীর্বাদ লাভ করে তার জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবেন এবং সকল দিক থেকে তিনি রক্ষা পাবেন। তো এইভাবে আমরা কিন্তু মহাযজ্ঞে নিজেদেরকে নিয়োজিত করব, আমরা পূর্ণ যজ্ঞ সাধন করব। এই যজ্ঞ মানে হচ্ছে যুক্ত হওয়া, অর্থাৎ আমরা কিন্তু যজ্ঞ করার মধ্য দিয়ে অর্থাৎ অন্য সকল ভক্তবৃন্দকে পরম দয়ালের শ্রীচরণে যুক্ত করানোর মধ্য দিয়ে মহামঙ্গলের অধিকারী হয়ে উঠব। আমরা সহজেই পরম দয়ালের কর্ম করে মহামঙ্গলের অধিকারী হয়ে উঠব। আমরা সহজেই তার আদেশ নির্দেশ মেনে চলে মহামঙ্গলের অধিকারী হয়ে উঠব। আমাদের প্রতি প্রত্যেককে তাই তো ভালো থাকতে হবে, ভালোভাবে চলতে হবে, সুন্দর জীবনের অধিকারী হতে হবে। সমস্ত দেশের সব মানুষকে আমাদের সুন্দর করে তোলার চেষ্টা করতে হবে।
সবাইকে ভালো রাখার চেষ্টা করতে হবে। তাই তো সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়ালের শ্রীচরণে প্রার্থনা জানাবেন, যাতে আপনারা নিজেরা প্রত্যেকটা মানুষকে ভালোবেসে প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে পারেন এবং প্রত্যেকটা মানুষকে পরম দয়ালের পথে আনতে পারেন, পরম দয়ালের সৎ দীক্ষায় দীক্ষিত করে তাদেরকে সৎ শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারেন। এইভাবেই কিন্তু আমাদের সমাজ সুন্দর সুমধুর হয়ে উঠবে। আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। পরম দয়ালের আশীর্বাদ আপনারা লাভ করুন এবং জীবনকে সুন্দর সুমধুর করে তুলুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।